দিনাজপুর ফাস্টফুড ম্যাগনেটের স্পেশাল একটা জুস। এই জুসটা খাবার দাবার শেষে খাবেন। যতটুকু শুনলাম এই জুসটা নাকি অনেক স্পেশাল, তো একটু ট্রাই করে দেখি আমার কাছে কেমন লাগে। বিসমিল্লাহ। অবশ্যই স্পেশাল বলছে, স্পেশাল বলার কারণটা এখন বুঝতে পারতেছি। যখন খাবেন ঠিক তখনই বুঝতে পারবেন এটাকে কেন স্পেশাল বলছে তারা। আমি আরেকটু খাইয়ে নেই। এটা বিশেষ করে পুদিনা পাতার ফ্লেভারটা পাচ্ছি। যারা পুদিনা পাতার জুস খাইতে পছন্দ করেন তারা আপনারা এটা ট্রাই করতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে বেশ ভালো লাগছে। আর একটু খাই তারপর বলতেছি। বিশেষ করে এই সময়টাতে এখন গরমের একটা সিজন চলতেছে, এই সিজনে এরকম যদি একটা পুদিনা পাতার যদি জুস খাওয়া যেত, সত্যি কলিজা ঠান্ডা হয়ে যেত। যদি সুযোগ হয় তাহলে একবার আসবেন দিনাজপুর ফাস্টফুড ম্যাগনেটে, এই জুসটা পাবেন। এই জুসটা মূলত তারা খাওয়ার শেষে খাওয়ার জন্য সাজেস্ট করে। আমি খাওয়ার শেষে খাইলাম। বিশেষ করে যখন গরম থাকে তখন যদি এটা খাওয়া যায় আরও বেশি শান্তি লাগবে। এবং ৬০ টাকা দিয়ে কলিজা ঠান্ডা করার মতো একটা জুস। এই জুসটা খেতে হলে অবশ্যই আপনাকে দিনাজপুর ফাস্টফুড ম্যাগনেটে আসতে হবে। মাত্র ৬০ টাকায় এই জুসটা। এখানে বেশ কয়েকটা ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার, বেশ কয়েকটা আছে, আমি এগুলার নাম জানি না, তবে বিশেষ করে পুদিনা পাতার ফ্লেভারটা আমি পাইছি। তাই কলিজা ঠান্ডা করার জন্য চলে আসতে হবে কোথায়, কমেন্টে জানাবেন।